আশা করি আমার সকল শিকারী বন্ধুরা খুব ভালো আছো। আজকে রবিবার একুশ তারিখ লালদিঘি যে নদিনব্যাপী বিশাল মাছ ধরার প্রতিযোগিতা হচ্ছিল তারই শেষ দিন এবং প্রাইজ ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। খুব ভালো একটি পরিবেশ বন্ধুরা, সব পুরাতন শিকারী যত আছে তারা এসেছিলেন এবং সুন্দরভাবে একটি পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষ হলো।
এখন এই প্রতিযোগিতা শেষে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো।
দেখে নিন বন্ধুরা কে ফার্স্ট প্রাইজ পেলো, কে সেকেন্ড প্রাইজ পেলো, কে থার্ড প্রাইজ পেলো, আমি সবটাই তুলে ধরলাম এর মধ্যে।
আপনারা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হয়ে
আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থেকো।
কথা বলে দেখ তো।
আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
আহমেদ সাহেব মহাশয়, আপনারা দলে দলে যোগদান করে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আমাদের আর কিছুক্ষণের মধ্যেই এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আপনারা যত শীঘ্রই সম্ভব আমাদের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আপনারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তার জন্য এই এত বড় কর্মযোগ্য আমরা সফল।
সদস্য আমাদের মধ্যে উপস্থিত হচ্ছে। ওনার একটু শারীরিক অক্ষমতার জন্য একটু অসুবিধা হচ্ছে, উনি সেই আমাদের একুশ নম্বর সিটে এখন পর্যন্ত আসছে। যাই হোক, ওনার এখানে আসুক, আমরা এটাই চাই। ওনার আজকে ভুল হয়ে গেছে আসাটা, এই আমাদের এই গেট দিলে
এই এই ক্লাবের মেম্বারদের অন্যতম সদস্য আমাদের এই পরিবারের রিজওয়ানু ভাই এখন ওকে রবীন্দ্র ঢালিকে সংবর্ধনা দেবেন উত্তরীয় পরিয়ে।
একটু बनाएंगे सरफराज भाई, हम बनाएंगे, ठीक है, हम बोल दे रहे सरफराज।
আর যিনি যিনি আমাদের এই ক্লাবের এই ফাইন্যান্স ডিপার্টমেন্টটা দেখেছেন, এই সরফরাজ ভাই, যে প্রথমের দিকে যে ইনভেস্টমেন্ট সব করেছিলেন সরফরাজ ভাই, তাকে আমরা ক্লাবের তরফ থেকে প্রথমে আমাদের রিঙ্কু ভাই তাকে সংবর্ধনা দেবেন সরফরাজ ভাইকে। রিঙ্কু ভাই, যার সহযোগিতা অপরিসীম। ঠিক আছে রিঙ্কু ভাই, ঠিক আছে। আমার এবার শীত গ্রীষ্ম বর্ষা লাহিড়ী বাবুই ভরসা, তাই লাহিড়ী বাবুকে এখন স্বরূপটা সংবর্ধনা দেবেন উত্তরীয় পরিয়ে, যিনি আর আরো আমরা ওনার দীর্ঘ দীর্ঘ জীবন কামনা করি। উনি যেভাবে আমাদের এই শীত গ্রীষ্ম বর্ষা সব সময়ের জন্য আমাদের ভরসা যোগান, তাই লাহিড়ী বাবুকে এখন সংবর্ধনা দিচ্ছেন আমাদের সেই লাহিড়ী বাবু, আমাদের স্বরূপদা।
নির্মল দা আসছে, নির্মল দা একটা দুটো কটা
দেখলে।
নির্মল হেঁটে আসতে পারছে না তো।
মানে আহমেদ সাহেব ওনাকে সংবর্ধনা দিচ্ছেন উত্তরীয় পরে। আমাদের নির্মলদা এসছে, আমাদের মধ্যে উপস্থিত হয়েছে নির্মলদা।
এই সর্বনাশ করেছে, ওটা হবে না।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে নির্মলদা। নির্মলদাকে এখন ক্লাবের সম্পাদক মহাশয় মাননীয় আহমেদ স্যার তাকে উত্তরীয় করে সংবর্ধনা দেবেন। অনেকদিন নির্মলদাকে এখন সংবর্ধনা দিচ্ছেন উত্তরীয় পরিয়ে ক্লাবের সম্পাদক মহাশয় মাননীয় আহমেদ স্যার মহাশয়। আপনারা হাততালি দিয়ে ওনাকে।
তিন কেজি ছশো গ্রাম মিস্টার আর কে বারিক প্রথম, আর দ্বিতীয় স্থান যিনি অধিকার করেছেন মিস্টার প্রদীপ দত্ত। এই কয়েক মুহূর্ত আগে কয়েক মুহূর্ত আগে উনি মাছটা ধরেছেন, তিন কেজি চারশো পনেরো গ্রাম মিস্টার প্রদীপ দত্ত। ওনাকে আমাদের এই বিবাদী বাগ অ্যাসোসিয়েশন লালদিঘি বিবাদী বাগ অ্যাংলার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে ধন্যবাদ। এবারে তিন নম্বর যিনি হয়েছেন বিপি হালদার, মিস্টার বিপি হালদার, ওনাকে অসংখ্য ধন্যবাদ। ওনার মাছের ওজন তিন কেজি তিনশো পঁচিশ গ্রাম, তিন কেজি তিনশো পঁচিশ গ্রাম মিস্টার বিপি হালদার। এবারে দশটা সান্ত্বনা প্রায় পুরস্কার আছে।
রাজু নাথ যিনি সান্ত্বনা পুরস্কারে হয়েছে তিন কেজি তার মাছের ওজন। অশোক পাত্র তারও মাছের ওজন হয়েছে তিন কেজি। তাপস নাথ দু কেজি নশো পঞ্চাশ গ্রাম। পুলকদা আমাদের সবার প্রিয় পুলকদা, পুলক মন্ডল দু কেজি নশো পঁয়তাল্লিশ। সোমেন চৌধুরী দু কেজি নশো দশ গ্রাম। মোহাম্মদ আতিফ দু কেজি আটশো পঁচানব্বই গ্রাম।
এই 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 শোনো না, এই নির্মল দা এসছে এখন, উনি পার্কে বসে আছে, এই যে পার্কে ওখানে আছে, পার্কে ওখানে আছে।
সোমনাথ দাস, আপনি যেখানে থাকবেন আমাদের এই মঞ্চ অনুষ্ঠানের সামনে উপস্থিত হবেন। সোমনাথ দাকে এখন উত্তরে পড়ে উত্তরে পড়ে দিচ্ছেন আমাদের রিজওয়ান ভাই। আচ্ছা, আমাদের যে মূল অনুষ্ঠান প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। এই এত বড় প্রতিযোগিতায় যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে আমাদের ক্লাবের তরফ থেকে আন্তরিক অভিনন্দন। আমাদের প্রথম পুরস্কারটা দিয়ে যে আমাদের সহযোগিতা করেছেন প্রথম ট্রফিটা দেবব্রত স্যার, তাকে আমাদের ক্লাবের তরফ থেকে অশেষ অশেষভাবে ধন্যবাদ। এবং সেকেন্ড পুরস্কার ও থার্ড পুরস্কার ডেভিড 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 সাহেব যেভাবে আমাদেরকে ডোনেশন করেছেন তাদেরকেও আমাদের ক্লাবের তরফ থেকে আন্তরিক অভিনন্দন। এই আমাদের যে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, এই প্রতিযোগিতা প্রত্যক্ষ পরোক্ষভাবে যেভাবে সকলে সহযোগিতা করেছেন তার মধ্যে আমাদের যে প্রথম পুরস্কার প্রথম ট্রফিটা যিনি আমাদের ডোনেশন করেছেন দেবব্রত স্যার, তাকে আমাদের ক্লাবের তরফ থেকে অশেষ অশেষভাবে ধন্যবাদ। সেকেন্ড পুরস্কার, থার্ড পুরস্কার এবং সান্ত্বনা পুরস্কারগুলো ডেভিড মোসেস ভাই, ডেভিড মোসেস ভাই আমাদের মধ্যে উপস্থিত নেই, কিন্তু তাকে আমাদের আন্তরিক আন্তরিক অভিনন্দন। আমরা আমাদের এবার পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা অনুষ্ঠিত করতে চলেছি। হুম ওটা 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 দিয়ে শুরু করব। আমাদের ডক্টর সাহেব প্রথম আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান আরম্ভ হতে চলে আরম্ভ হয়ে গেছে। প্রথমে সান্ত্বনা পুরস্কার দিয়ে শুরু হচ্ছে। আমাদের সান্ত্বনা পেয়েছেন এবারে রিজওয়ান ভাই। রিজওয়ান ভাইকে ডক্টর সাহেব পুরস্কার হাতে তুলে দিচ্ছেন। আপনারা করতালি দিয়ে ওকে সংবর্ধিত করুন।
অশোকপতি, অশোকপতি রিজওয়ান ভাইয়ের মাছের ওজন হয়েছিল তিন কেজি, অশোকপতিরও মাছের মাছের ওজন হয়েছে তিন কেজি।
অশোকপতি, অশোকপতি
অশোকপতিকেও
এই তো, এই তো।
ডাক্তারবাবু দিন না, ডাক্তারবাবু অশোকপতিকে তিন কেজি ওজন হয়েছে, তার এই সান্ত্বনা পুরস্কার একটা কল ও সুতো দিয়ে পুরস্কার দেওয়া হচ্ছে। তারপরে কি আছে? তাপস নাথ, তাপস নাথ, তাপস নাথ আমাদের মধ্যে উপস্থিত আছেন?
না না নেই, চলো
আচ্ছা ঠিক আছে, ওটা রেখে দাও।
ঠিক আছে, রাখো।
পুলক দা,
পুলক মন্ডল দা আসুন।
পুলক মন্ডল দু কেজি নশো পঁয়তাল্লিশ গ্রাম। পুলক মন্ডলকে দেওয়া হলো দু কেজি নশো পঁয়তাল্লিশ গ্রাম। সোমেন চৌধুরী, সুমন চৌধুরী দু কেজি নশো দশ গ্রাম। আর একজন আজকে হয়েছে দু কেজি নশো দশ গ্রাম, আর কে বাড়ি।
আর কে বাড়ি
হ্যাঁ হ্যাঁ, এই এই যে বাড়ি, আর কে বাড়ি গো দু কেজি নশো দশ গ্রাম।
দাও, বাড়ি বাড়ি দাও। হ্যাঁ, তারপরে কে আছে? হ্যাঁ,
মোহাম্মদ আতিফ, মোহাম্মদ আতিফ সান্ত্বনা পুরস্কার পেয়েছেন। মোহাম্মদ আতিফ ছদিনের প্রোগ্রাম ছিল, আচ্ছা ছদিনের মধ্যে সান্ত্বনা পুরস্কার।
সব জমা কর, জমা কর।
নারায়ণ পাল, নারায়ণ পাল, নারায়ণ পাল আছেন?
না নেই। তারপরে কে আছে?
কি এটা কি রবিন, কি
নাদিম হবে।
রবিন, রবিন কি? ও রবীন্দ্রনাথ গায়েন
রবীন্দ্রনাথ গায়েন
নেই। আর মোহাম্মদ নাদিম দু কেজি সাতশো পাঁচ গ্রাম।
লা ভাই, সব তালা লা, সব তালা লা, সব তালা লা, ইধর লা, তালা লা, লা, ইধর লা, জলদি লা। जमा सब खाता में जमा कर लिया, सब खाता में
মোহাম্মদ নাদিম দু কেজি সাতশো পাঁচ গ্রাম।
এটা খারাপ কাজ করছো তুই। তিনটে সান্ত্বনা তিনটে প্রাইজ,
নদিনের উপস্থিতিতে তিনটে সান্ত্বনা পেয়েছে। আর আর এবার তো ওই এটা হয়ে গেল, হয়ে গেল নাদিমের পর
তিনটে।
নাদিম হয়ে গেল। আর কেউ নেই। এই সোমনাথ আসেনি, সোমনাথ চৌধুরী, পুলক মন্ডল হয়ে গেছে।
শকুন্তলা ওপেনিং হবে এটা। তিনটে শুধু তুমি খরচা করবে। একটা উড়ে গেছে ভাই, আর দুটো কালিল ঠিক উড়ে গেল না।
তৃতীয় পুরস্কার, খুব আকর্ষণীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার বিপি হালদার মহাশয়।
বিপি হালদার মহাশয়
বিপি হালদার মহাশয়, আপনি আপনার পুরস্কার গ্রহণ করবেন। বিপি হালদার তিন কেজি তিনশো পঁচিশ গ্রাম। বিপি হালদার, বিপি হালদারকে সুমিত দা, আমাদের কান্টু বাদার্সের সুমিত দা এসছেন, আপনাদের সুমিত দা বিপি হালদারকে পুরস্কারটা পুরস্কারটা তুলে দেওয়া হবে। ক্যাশ হচ্ছে কুড়ি হাজার টাকা। টাকার অ্যামাউন্ট আমি জোরে বলা ঠিক হবে না। থার্ড পুরস্কারটা আপনি গ্রহণ করবেন বিপি হালদার, বিপি হালদার তিন কেজি তিনশো পঁচিশ গ্রাম তৃতীয় পুরস্কার পেয়েছেন।
দাদা গুনে নেন, দাদা গুনে একবার চেক করে বাতাবেন। দাদা একটু গুনে একটু গুনে বলে দেবেন।
আচ্ছা, দ্বিতীয় পুরস্কার প্রদীপ দত্ত, প্রদীপ দত্ত, প্রদীপ দত্ত মহাশয়কে আমাদের ক্লাবের সম্পাদক আহমেদ সাহেব মহাশয়, প্রদীপ দত্ত মহাশয়, প্রদীপ দত্ত মহাশয় তৃতীয় পুরস্কার দ্বিতীয় পুরস্কার পেয়েছে তিন কেজি চারশো পনেরো গ্রাম। আজকেই হয়েছে তিরিশ নম্বর সিট থেকে তিন কেজি চারশো পনেরো গ্রাম প্রদীপ দত্ত। আপনারা খুশি হবেন, উনি ওই ক্লাবেরই মেম্বার, আমাদের ক্লাবের সদস্য।
হ্যাঁ আমি আসছি।
উনি দ্বিতীয় পুরস্কার পেয়েছেন তিন কেজি চারশো পনেরো গ্রাম। আমাদের ক্লাবের সম্পাদক মহাশয় মাননীয় আহমেদ সাহেব ওনাকে পুরস্কার তুলে দিচ্ছেন।
ক্যাশ ক্যাশের অ্যানাউন্সমেন্ট তিরিশ হাজার, তিরিশ হাজার ক্যাশের সাথে ফটো নিয়ে নেন। প্রদীপ দা এখন কাউন্ট করে বাতাবে। ঠিক আছে।
প্রথম পুরস্কার আর কে বারিক মহাশয়কে আমাদের মধ্যে উপস্থিত হতে বলছি। আর কে বারিক মহাশয়কে পুরস্কার দেবেন আমাদের ক্লাবের সম্পাদক মাননীয় আহমেদ সাহেব মহাশয়। বারিকদা আমাদের কিছু বলতে চান?
প্লিজ কিছু বলেন।
যাদের জন্যে আমার এই আমার এই আজকে প্রথম পুরস্কার, যাদের না হলে আমি হয়তো হতাম না, তাদেরকে একটু ডেকে নিচ্ছি।
একটু জোরে বলুন, জোরে দাদা।
আর একজন হুন্ডে এসো, বেরোয় চলে এসো, এই তিন চারজন। আর একটা জিনিস, আমি যা ক্যাশ পাচ্ছি এখানে সারা বছর লাইদা এখানে খাটেন, লাইদাকে ওয়ান থাউজেন্ড রুপিস গিফট করলাম আমাদের তরফ থেকে।
আব্বা আব্বা উনকা ক্যাশ দে।